তোর মা মারা যাবার পর তোকে মানুষ করার জন্য তোর বাবা আমাকে বিয়ে করে এই সংসারে নিয়ে এলো।
ঠিক বলেছ মা, মানুষের চোখে তুমি হয়তো আমার সৎ মা, কিন্তু তুমি তা ঘুণাক্ষরেও কোনোদিন আমাকে বুঝতে দাওনি। তোমার আঁচলের ছায়ায় মায়ায় তুমি আমাকে বেঁধে রেখেছো মা।
ওরে খোকা, তুইও কি কোনোদিনের জন্য আমাকে বুঝতে দিয়েছিস যে তুই আমার পেটের ছেলে নয়?
মা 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 না গো, না, মা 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 মা, অমন কথা বলো না মা, অমন কথা বলো না। বাবা মারা যাবার সময় আমি যে তাকে কথা দিয়েছিলাম, মৃত্যু পথযাত্রীকে দেওয়া কথা না রাখলে চলে?
খোকা,
মা, মা গো, তুমি আমার ভাই, তোমরা দুজনেই যে আমার বেঁচে থাকার মন্ত্র, আমার চন্দ্র সূর্য ছায়া মায়া সবই যে তোমাদেরকে ঘিরেই মা।
তা আমি জানি খোকা, তাই তো সব সময় ঈশ্বরকে বলি কোনো অশুভ শক্তি যেন তোর উপরে এসে না পড়ে।
পড়বে না মা, পড়বে না, আমার ওপর আছে তোমার আশীর্বাদ আর আমার ভাইয়ের ভালোবাসা।
তা হ্যাঁ রে খোকা, তুই যেন কি খুশির খবর বলবি বলছিলি?
মা, ও হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, এ দারুণ খুশির খবর। খবরটা শুনলে তুমি যে আনন্দ পাবে না, মানে এমনটা। সেটা হলো ওই এক মিনিট, হ্যালো, হ্যাঁ বলছি, হ্যাঁ কে বলছেন? ও হ্যাঁ বলুন বলুন বলুন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে। হ্যাঁ, ও আমাকে চেন্নাই যেতে হচ্ছে। আমাকে চেন্নাই যেতে হবে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না শুনুন শুনুন শুনুন, আমি এখন বাড়িতে আছি, বাড়িতে মা আছেন তো। হ্যাঁ আমি আপনাকে কালকে ফোন করে সব কথা বলবো। হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনি চিন্তা করছেন কেন? আমি তো বলেছি কাজটা করে দেবো, আমি তো কথা দিচ্ছি কাজটা করবো, আপনি চিন্তা করবেন একদম না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে কালকে ফোন করে দেবো। হ্যাঁ তারপর কথা বলে নিচ্ছি, কেমন? ঠিক আছে, রাখি। হ্যাঁ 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 রাখি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ রে খোকা, তুই যেন কোথায় যাবি শুনলাম।
মা, ও আমাকে একটা বিশেষ কাজে কদিনের জন্য একটু চেন্নাই যেতে হবে মা।
চেন্নাই?
হ্যাঁ, তবে যাওয়ার আগে শুভ কাজটা আমি সেরে যেতে চাই।
তুই কি সব বলছিস না? এসব শুভ কাজ, এসব মানে কি?
গাধাটা নিশ্চয়ই তোমাকে কিছু বলেনি।
গাধা?
হুম
তুই বিদেশের কথা বলছিস তো?
হুম,
না, ও তো বাড়িতে এসে পড়া টেবিলে পড়তে বসলো।
ও কি আমার বিদ্যান ভাই রে। মা, তোমার ছোট ছেলে বিদেশ, সে একটি মেয়ের প্রেমে পড়েছে আর তাকেই ও বিয়ে করতে চায়।
বড় খোকা,
আমি মেয়েটাকে দেখেছি মা, ভারী মিষ্টি দেখতে। তুমি ওদের বিয়েতে অমত করো না মা।
বড় খোকা,
তুমি দেখো মা, দেখো, বিদেশ খুব সুখী হবে।
কতদিন আর কতদিন তুই পরের সুখের কথা ভাববি, একবার নিজের সুখের কথাও।
সব কপালের জন্য যে সব সুখ নয় মা, আমি যে অনেকটা ধূপের মতো, নিজের বুকে আগুন জ্বেলে সমাজকে গন্ধ দেওয়াই যে আমার কাজ।
শিবু,
তুমি দেখো মা, দেখো, ভাইয়ের বিয়েতে আমি খুব ধুমধাম করবো। হ্যাঁ, সারা গ্রামের মানুষকে আমি নেমন্তন্ন করব, গলায় গামছা দিয়ে সবার বাড়ি বাড়ি গিয়ে বলে আসবো, এই যে এই যে এই যে লালু কাকা, লালু কাকা, ও লালু কাকা, লালু কাকা, হ্যাঁ লালু কাকা, এসো গো, এসো এসো এসো। হ্যাঁ আমার ভাই বিদেশ, বিদেশ, বিদেশের বিয়ে, তোমরা যেও কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আসবে কিন্তু। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে টুনি জেঠিমা, টুনি জেঠিমা, ও টুনি জেঠিমা, আমাদের ভাই বিদেশ, তোমাদের বিদু গো, বিদু, বিদুর বিয়ে আসবে কিন্তু তোমরা। মা বলে দিয়েছে সবাইকে নিয়ে যেতে হবে, কাউকে বাদ দিও না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো, এই নেড়া, কি দেখছিস? হ্যাঁ হ্যাঁ, তোর বিদু কাকার বিয়ে, আসবি তো? হ্যাঁ, কি বলছিস? লুচি? হ্যাঁ, গরম গরম লুচি থাকবে, সঙ্গে রাজভোগ, খেয়ে যাস। আপনারা সবাই আসবেন কিন্তু।
বড় খোকা,
মা, মা গো, তুমি দেখো, আমার ভাইয়ের বিয়েতে আমি এতটুকু কার্পণ্য করবো না, ও যে আমার একমাত্র ছোট ভাই।
জানি খোকা জানি, কিন্তু কিন্তু এগুলো করতে তো অনেক টাকা খরচা। ওই জমি রায় আর তোর বাবার পেনশনের টাকা দিয়ে তো সংসারটা চলে। তা হ্যাঁ রে খোকা।
মা, মা গো, তোমার কি ধারণা বাবার পেনশনের টাকায় আমি ভাইয়ের বিয়ে পাতে করবো?
হ্যাঁ বল না।
তাহলে আমি দাদা হলাম কি করে?
মানে
<laughs> ভাইয়ের বিয়েতে যা খরচা হবে সব দেব আমি।
জমি ছাড়াবার জন্য তুই আমার হাতে 2 লাখ টাকা দিলি, এখন বলছিস বিদেশের বিয়ের খরচা তুই করবি।
দিলুম, করবো।
তা হ্যাঁ রে খোকা, হ্যাঁ এতগুলো টাকা তুই জোগাড় করবি কোথা থেকে?
মা, আপাতত তোমার এই প্রশ্নের মুখে আমি একটা তালা ঝুলিয়ে দিলাম। সময় হলে তুমি সব জানতে পারবে মা। ও মা, মা গো, তুমি আমার শুধু আশীর্বাদ করো মা, আমি যেন তোমাকে আর ভাইকে চিরজীবন এইভাবে সুখে রাখতে পারি।
বড় খোকা,
হ্যাঁ মা। ও মা, হ্যাঁ, ঘরের মধ্যে ছুঁচো ঢুকে পড়েছে। ও মা, এই দেখো ঘরে ছুঁচো। মা, ছুঁচো ঘুরছে ঘরে। ও মা, ছুঁচো ঘরে নয়, আমার পেটে ডাকছে। কেঁদে নেবে চলে, খিদে পেয়েছে তো।
চ তাড়াতাড়ি চ।